হ্যালো এক্সেল লার্নার্স, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। গত টিউটোরিয়ালে আমি DSUM সম্পর্কে বিস্তারিত এবং শর্ট টেকনিক ভিডিও দিয়েছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব মাল্টিপল কন্ডিশন ব্যবহার করে কিভাবে ফাংশনগুলো নির্ণয় করা যায়। অর্থাৎ ইতিপূর্বে আমি সাম ইফস সাম এর বিস্তারিত কন্ডিশন বিকল্প হিসাবে DSUM আমরা ব্যবহার করব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সহযোগিতা করতে পারেন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। প্রথমে বলছিলাম যে আমি মাল্টিপল ক্রাইটেরিয়া ব্যবহার করব, অর্থাৎ শর্ত ব্যবহার করব। যেহেতু সাম ইফসে আমরা এক বা দুই বা ততোধিক কন্ডিশন ব্যবহার করতে পারি, সেম DSUM-ও দুই বা ততোধিক কন্ডিশন ব্যবহার করতে পারি। তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, প্রথমে ইকুয়াল দিলাম এবং DSUM-কে কল করি, DSUM। আমাদেরকে প্রধানত কন্ডিশন হচ্ছে তিনটা, একটা হচ্ছে ফ্যাক্টরি নাম, দুইটা হচ্ছে প্রোডাকশন নেম, এরপর আছে মান্থ। এখান থেকে আমরা ডাটাটা এই ডাটাবেস থেকে নিয়ে আসব। গত টিউটোরিয়ালে আমি এর বিস্তারিত দিয়েছিলাম। আজকের টিউটোরিয়ালে মাল্টিপল কন্ডিশন কীভাবে ব্যবহার করা হয় তা দেখব। আচ্ছা, ডাটাবেস বলতে আমরা যে ডাটাবেসটা থেকে পান নিয়ে আসবো সেটা হচ্ছে সম্পূর্ণটাই, এবং এফ ফোর সেপে অ্যাবসলিউট বা ফিক্স করে দিলাম। এরপর আছে ফিল্ড, ঠিক আছে। ফিল্ড বলতে আমরা যেটা চাই, যে রাশিটা চাই, তাহলে আমরা কি চাই এখানে দিলে যে আমরা টোটালটা চাই। এটা বলে রাখি, অবশ্যই আপনাদেরকে অবশ্যই এই যে শিরোনামগুলো আছে অবশ্যই ইনক্লুড করে রাখতে হবে, এটা DSUM-এর পূর্ব শর্ত। এরপরে আমরা যা নির্ণয় করব আমরা এখান থেকে এই পর্যন্ত এটাও ফ্রিজ করে দিলাম এবং ইন্টার দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিলাম। তাহলে দেখুন আমাদের টোটাল প্রোডাকশনটা চলে আসে। আচ্ছা, টোটাল প্রোডাকশন কোনটা আসছে? এইটা টোটাল আসছে। তাহলে আমরা শর্ট কি ব্যবহার করি, অল্টার ইকুয়াল চাপে ইন্টার দিলাম, চলে আসছে। এটা আমরা একটা কালার করি, তাহলে আমাদের সুবিধার জন্য একটু বড় করে দিলাম, বড় করলাম, এই টোটালটা চলে আসছে। এখন যদি আমরা যে কোনো একটা জিনিস আমরা এখান থেকে দেই, সাপোজ মনে করেন আমি এটা দিলাম, প্রথমে ফ্যাক্টরির নাম দিলাম, প্রথমে ফ্যাক্টরির নাম দিলাম, চলে আসছে। ঠিক আছে, টোটাল একদম টোটাল যে জিটিএল এর টোটাল প্রোডাকশনটা চলে আসছে। এরপর আমরা কি চাই যে প্রোডাকশন কত তারিখের কোনটা প্রোডাকশন হবে। আচ্ছা সাপোজ মনে করেন ওয়ানটা দিলাম, ওয়ান দিলাম, ওয়ানে কত আছে, এত আছে, এত কি চুয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই সরি পাঁচশো আশি দেওয়া আছে, টনে হিসেব করলাম, টনে দেওয়া আছে। এরপরে বললাম মান্থ কী হবে, মান্থ আমরা ফেব্রুয়ারি, তাহলে এটা কপি করে নিয়ে গিয়ে এই জায়গায় যদি আমরা বসাই তাহলে মান্থ ফেব্রুয়ারিতে, মান্থ ফেব্রুয়ারিতে কত আছে, প্রোডাকশন প্রোডাকশন যা আছে সেই মানটা দেখাবে। বুঝতে পারছি? আশা করি আপনাদের এই ভিডিওতে তাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি কন্ডিশন বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।